দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ বিলোনিয়া থানায় একটা খবর আসে যে শিবপুর সঞ্জীব নাগের বাড়ি থেকে চারটে গরু মানে চুরি হয়ে গেছে। তো সেই মোতাবেক আপনার আমরা একটা মানে কেস রেজিস্টার করে সমস্ত থানাতে জানিয়ে এটা কাকড়াবন থানা আনাধীন থানা থেকে থানাধীন থেকে আমরা চারটে গরু, একটা ইকো গাড়ি, সাদা রঙের গাড়ি আমরা সিজ করি, কিন্তু ড্রাইভার পলাতক ছিল। তো আমরা সোর্স মাধ্যমে লাগিয়ে গতকালকে মিজান মিয়া, হ্যাঁ, আমাদের এই কেসের তদন্তকারী অফিসার শিবশঙ্কর সহ মেলাঘর থানার টিম মিজান মিয়াকে অ্যারেস্ট করে। তো ওর ওর প্রাথমিক ইন্টারোগেশনে যে গাড়ির চালকের নাম আমরা পাই, সে হচ্ছে শাহজাহান মিয়া, বাড়ি এই বাইখোড়া। তাকেও আমরা বাইখোড়া থানার সাথে আমাদের তদন্তকারী অফিসার শিবশঙ্কর ওই বাইখোড়া থানার পুলিশের সাথে যৌথ উদ্যোগে।